হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসলাম পুকুরে মাছ ধরতে। তো এর মাঝে ভাবলাম একটা blog ভিডিও বানায় ফেলা দিই। তো আপনারা সবাই কেমন আছেন? সবাই আশা করি ভালো আছেন। তো আমাদের নতুন blog ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। তো আমরা গেছিলাম পুকুরে মাছ ধরতে। মাছ মারতে যাওয়ার পথে আমাদের পিছনে আমাদের বালতি নিয়ে যে আসতেছিল সে ডাক দিয়ে দাঁড়াইতে বলল। আমরা ওখানে দাঁড়াইয়া আবার রওনা শুরু করলাম। তো আমরা প্রায় পুকুরের কাছেই চলে গেছিলাম।
না না,
ওখানে গিয়ে আমরা ভিডিওটি বানাইছি। তো আমরা এই যে এখন পুকুরের পাশে চলে আইছি। এখানে ছোট্ট একটা পুকুর আছে, আমাদের বিলের পাশেই ছোট্ট একটা পুকুর আছে। আমরা সেই পুকুরে মাছ ধরবো এবং সেই প্ল্যান প্রোগ্রাম করেই আমরা ওখানে গেছি। এবং ওইখানে আরেকজন মাছ মারতেছিল আমার বাঁচতে। দেখুন সে বালতিতে অনেকগুলা মাছ পাইছে। তারপরে হলো আমরা গেছি। এই যে এটা হলো মেহেদি, আমার ছোটকালের বন্ধু। এ পাশে আছে রাব্বি, ওই পাশে আর একটা বন্ধু শুভ। তো আমরা তিনজন মিলে মাছ মারতেছিলাম। তো অনেকগুলো মাছ পাইছিলাম।
বালতি ভিতরে তুই দে।
এই দেখুন ছোট্ট একটি পুকুর, ওই যে ওই পাশে বিল, এই বিলের পাশে হলো পুকুরটা। আর এই পুকুরে অনেক পুঁটি মাছ পাওয়া যায়। তো বড়শি দিয়ে পুঁটি মাছ ধরতে অনেক মজা লাগে, যারা মারছে তারাই জানে যে আসলে পুঁটি মাছ ধরার মজাটা কি। তারপরে যদি হয় বড়শি দিয়ে, তাহলে তো কোনো কথাই নাই। আসলে এই বড়শি দিয়ে মাছ মারাগুলো অনেকেই মিস করে, তো আমরাও মাঝে মাঝে করি।
অপেক্ষার সাথে মাছের কই।
তো এই দেখুন আমরা কতগুলো মাছ পেয়েছি। এর ভিতরে কইও ছিল দুই তিনটা, তো বেশিরভাগ পুঁটি পেয়েছিলাম। এই দেখুন এইখানে একটা টাকি মাছ পেয়েছিলাম, সেটা পড়ে গেছে, তো মেহেদি সেটা তুলতেছে।
ধর এদিক, ধর ধর ধর।
এই দেখুন বলতে না বলতেই আমাদের রাব্বি কিন্তু আরেকটা কই পেয়ে গেছে, অনেক বড় কইটা। দেখুন অনেক সুন্দর, অনেক মজা লাগে সবাই মিলে একসাথে বসে যদি মাছ মারা যায় তাহলে অনেক ভালো লাগে। এবং এটা অনেকেই মিস করে, এটা যারা মারছে তারাই এই মজাটা বুঝবে। এই যে আমাদের মেহেদি সাহেব, সে শুধু মাছ খুলতেছে আর মাঝে মাঝে মারতেছে। তো এই আর কি। তো আসলে সবাই একত্রে একসাথে বসে মাছ মারার যে কি মজা, এটা আসলে সবাই বোঝে না, যারা মারে তারাই বুঝতে পারে সবাই মিলে মাছ মারার কি মজাটা। এটা খুব ভালোই লাগছে মাছ মারতে।
তো এরকম সবাই মিলে একসাথে কারা কারা মাছ মারেন এবং কারা কারা মিস করেন বলবেন। এখানে মেহেদি আবার একটু ইয়া দিচ্ছে, রিয়াকশন দিচ্ছে। তো এই ছিল আজকে আমাদের মাছ মারার ভিডিও। তো ভিডিওটি কেমন লাগছে সবাই কমেন্ট করে জানিয়ে দেবেন। ভিডিওটি ভালো লাগলে বলবেন, তাহলে এরকম নতুন ভিডিও নিয়ে আবার আসবো, আবার নতুন ভিডিও বানাবো। যেখানে মাছ মারা ফেলা রেখে আমি বসেছিলাম সেই সময় একটু ভিডিও করছিলাম। এই যে মাছ মারার ফাঁকে আমি এখানে একটু বসেছিলাম, সেই ভিডিওটা দেখুন। বলতে বলতে আর রাব্বির বড়শিটা বাইরে যায় হলো এই যে কর্মী কর্মীর ডাটা আছে সেখানে। পরে দেখুন বড়শিটা কিভাবে ছুটায়।
বসি বুঝছো, তাহলে মোটা ওই সুতো বসে দিতে।
আরে বসে ওটি ভালো, ওটি তুমি
আসলে ওই বেশি মাছ মারতেছিল, অনেক মাছ পাইছে।
আর এটা তোয়ালে পাল্টাচ্ছে না।
কইগুলো ওই পাইছে শুভ, ও অনেক মাছ পাইছে। এখানে এই যে মেহেদি বড়শি আর একটা নিয়ে যাচ্ছে, এই কর্মীর ডগায় বাড়ি দিয়ে বড়শিটা ছুটাবে। ওই দেখুন এখানে বাড়ি দিয়ে বড়শিটা ছুটাবে এখন। এই ছিল আজকের ভিডিও, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।